এবার দেখুন রিদওয়ানকে এবার আমি কিভাবে পড়া শিখাবো। এবার দেখুন আলিফুন বা তামুসা কিভাবে শিখাই। রিদওয়ান এখানে বসলে আমি ওকে শিখানো দেখান। রিদওয়ান একটু বসে দেখে আলিফুন বা বলবা, বলো। এই দাঁড়াও দাঁড়াও, আলিফুন বা বলবা, আলিফুন বা তামুসা সুন্দর করে বলবা। এখন না, দাঁড়াও দাঁড়াও, যখন বলবো রেডি রেডি 1 2 3। গৌনাইন গয়মুনফা। এই মাশাআল্লাহ বললেও সুন্দর, ও যেভাবেই পারছে সেটাই ঠিক আছে, আর যেই রকমই হয় সেরকমই ঠিক আছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্টে জানান। আপনার কাছে যেগুলো ভালো লাগে সেগুলো করে দিবেন। আবার আলিফুন বা তামুসা ভালো লাগে না কোনটা ভালো লাগে আপনি বলে দিবেন আমাকে, বুঝছেন? আপনারা অবশ্যই বলে দিবেন, তাড়াতাড়ি বলবেন, বুঝছেন?